হয় জিল্লু, সিঙ্গারা টিঙ্গারা বিলাইছস, সবার মধ্যে আইব তো সবাই,
হ্যাঁ তে লাখ জন তো হয়ে গেছে মিয়া।
লাখো জনতা গেছে।
হ্যাঁ
আর তুই সাথী তোর মাথা রাখছিস কে? তুই নেতা না আমি নেতা?
এটা তো কই বেরি ভাই না, আমি নেতা নাই নেতা কই না মাথা ধরি।
আমার লগে লগে তর্ক করো, তাড়াতাড়ি আয়।
সদর বদর নেতার আগমন, সদর বদর নেতার আগমন।
শুভেচ্ছায় দান গো, শুভেচ্ছায় দান গো, শুভেচ্ছায় দান গো।
তোমরা বসো বসো, তোমরা বসো।
বলি না। এখন বক্তব্য দিবেন সদর বদর নেতা, আন্তর্জাতিক মহলে দুশ্চিন্তকারী, আপনার আমার সুপরিচিত ব্যক্তি, মহলের সবচেয়ে বড় জুতা চোর। আমাদের মধ্যে বক্তব্য রাখিবেন জনাব বেদাইল্লা খান। তো ফাগলো হয়েছেন কি আইনে? ফান কোন কথা কইবার ফাইন।
এই ভাই, সাউন্ডটা একটু ক্লিয়ার হবে, ক্লিয়ার একটু, আর একটু ক্লিয়ার হবে। হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে। আপনারা লাখ জনতা একসাথে হয়েছেন আমার জন্য।
হয় মিয়া, বারে বারে এক ফেসল বার্তা শুন লোক এন দুইজন আইনে কোন লাখ জন তাই লোক দুইজন মিয়া।
ভাইরা তোমার, বোনেরা আমার,
ভাই কি কোন এতিয়া?
আমি জানাতে চাই কেউ বিধবা ভাতা থেকে বঞ্চিত হবেন না। আমি যদি নির্বাচনে পাশ করতে পারি তাহলে আমি আমার নিজের বউকে তালাক দিয়ে বিধবাদেরকে ঘরে তুলে নিব।
হ্যাঁ মিয়া, কি কোন ভুলভাল? আগে একবার কইছুন, অন্য বারে বারে কইতেছেন ভুলভাল, প্রাণে বুদ্ধি বউ।
হাই জিল্লু, তুই কি আমার চেয়ে বেশি বুঝাস? চুপ করে থাক। ভাইরা আমার, আরো একটা কথা আমি বলে যেতে চাই এই এলাকার যুবকদের ভাইদের উদ্দেশ্যে, বিনামূল্যে তাদেরকে আমি একটা চাকরি দেব, একটি করে থালা কিনে দিব, রাস্তার ধারে ধারে আপনারা ভিক্ষা করবেন।
আপনারা একসাথে হয়েছেন, তাতে আমি অনেক খুশি হয়েছি। আর আপনাদের সিঙ্গারা আমি ঘরে ঘরে পাঠিয়ে দিব।
হয় না সিঙ্গার কার ভাই, সিঙ্গার অন্য করতে দেন।
ওখান্দা, তোমার কি বেশি খিদা লাগছে? পাড়ায় দেন না, সমস্যা নাই, চিন্তা করো না, আয়ো।